সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 15ই আগস্ট 2025 রোজ শুক্রবার অবস্থান করছে পাবনার হাজিরহাটের সুপারির হাটে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে সুপারি, এই সুপারিগুলো ম্যাক্সিমামই বরিশাল এবং খুলনার সুপারি, কাঁচা যেগুলো আছে। আর এই সুপারিটা যে ভাই নিয়ে আসছে, এটা হচ্ছে পাবনার অরিজিনাল দেশাল। ভাই, এটার দাম কি রাখা যায়?
অরিজিনাল। এটা তো তাও ধরেন 500-600 টাকা সহ হবে। এটা দেশাল সুপারি।
500 টাকা সহ না? 5 টাকা পিস।
গেল রবিবার দিন গাছ থেকে পাইরে সারি
কি এভারেজ কি 5 টাকা পিস যাবি নি? এটা
বেশি যাবে কি কন।
বেশি যাবি না?
আমি এটা দেশি সুপারি, ও তো বরিশালও তো ওইগুলি সব বরিশাল ব্যস্ত।
বরিশাল, তাই না?
আমি গেল রবিবার দিন গাছ থেকে পাড়িছি, আর হাটে আসবি পারি।
আচ্ছা, এই যে ভাই গাছের দাম পাচ্ছে। আর এইটা কত করে চাইছেন?
এটা তো মজা সুপারি, এটাও দেশাল।
এটাও দেশাল, কত করে চাইছেন?
এটা 600 টাকা সহ। এটা তো আগাগোড়াই এই দামে বেশি,
ওটা 600 টাকা, ওটা 600 টাকা ভাই বিক্রি করছে, 6 টাকা পিস।
প্রত্যেক হাটে নিয়ে আসি।
আর এইটা বিক্রি দেশাল, এটা 5 টাকা পিস অ্যাভারেজে চাচ্ছে।
ওটা দেশাল সুপারি আজ 7 দিন আগে পাড়া,
তবে অ্যাভেলেবেল নাই ভাই, কেবল পারছে, একদিন পারছে গাছের থেকে। এ কি বাইসে বাইসে পারা না বাদি ধরে কাটা?
একবারে গাছ থেকে ঝোপ ধরি পাড়া।
জব ধরে, তাহলে পাকছে কিছু। তো এখানে দেখেন যে এখন হচ্ছে যে পাবনার যে অরিজিনাল সুপারি সেটা এখনো আসে নাই। এগুলা হচ্ছে ভাই, এটা খুলনা না বরিশালের? এটা খুলনার। এই যে এই দেখেন ভিতরে কাঠটা দেখেন, এইটা এইরকম। এটা কিন্তু একটা বড় সুপারি কাটছে, এই যে কাঠটা একটু, এই যে বড় সুপারি ছিল, এই যে সাইজটা, এই যে এই সুপারিগুলো পাইকারি কত যাচ্ছে? এটা 4000। এই যে এটা হলো 4000 টাকার মাল দেখতেছেন। এই যে এইগুলা 4000, 3500, 3000, এই যে বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
আরে বাবা, তোর যা মন কয় দে তো।
এই যে এখানে আছে দেখছেন।
আরে বেটা, তুই যা দিস দে তো, 200 সুপারি গুনে দে কাকা।
এই যে এইটা সুপারি দেখেন, ছোট সুপারি কিন্তু পেট ভরা, দেখেন
আমার সাথে বাঁচবি না, আমি কথা বলি নাই। ওই রূপ সুপারি হয় না, অরিজিনাল পাতারহাট যেটাকে আপনাকে কইলাম আমি, পাতারহাট মেহেন্দিগঞ্জের।
পেট ভরা। এরা কি পাতারহাটের না? এই যে পাতারহাট মেহেন্দিগঞ্জের সুপারি।
আমি তোমাকে কি কইছি?
এই
এ বেটা, কি কইছি আমি? যে তোমার যা ভালো হয় তুমি দাও, তাহলে তোমার সাথে আমার কোনো কথাই হবে না।
যে সুপারিগুলো দেখছেন, এই সুপারিগুলো বিভিন্ন রকম। আর এই দেখেন, এই যে এইটা মজা সুপারি, মজাটাও নিতে পারেন।
আশ্চর্য কথা।
দেন পেট ভরা সুপারি, পেট ভরা
তুমি কয় টাকা দিবে?
দেখছেন, সুপারি ছোট কিন্তু পেট ভরা, কাঠি পেট ভরা।
তুমি কয় টাকা দিবে? তুমি কয় টাকা দিবে কও?
এই যে সুপারি দেখছেন, এই যে এই সুপারি আছে।
কয় টাকা দিবে তুমি?
এই সুপারিগুলো এখন পাবনার স্থানীয় সুপারি এখনো লাগে নাই। যারা এগুলো নেবেন, এগুলো বিভিন্ন রকম দামে বিক্রয় হচ্ছে। 303 টাকা পিস থেকে 4 টাকা পিস, 4.5 টাকা পিস এই দরেই মানে বিক্রি হচ্ছে কোয়ালিটি ভেদে। এই যে দেখেন পেট ভরা সুপারি, এই যে এগুলো কাটিয়ে দিয়েছে। এই যে সুপারির কাঠটা দেখেন, এই যে কাঠটা দেখেন, এই কোয়ালিটি হবে, এই রকম হবে,
36 ঘন্টা বসে গুনে নিয়ে যাবেন। 36 একটা মাল কম পাড়ায় টেয়ার বলা।
ঠিক আছে। এই যে দেখছেন, এটা হচ্ছে বাছাইকৃত, এটা একটু বড়।
90
এই যে
এবার দুটো আসতে মনের একটা ভালোবাসা আছে না?
সুপারি,
50টা টাকা দেন।
আমি তোমার চা পান 100 টাকা খাই এখানে।
এই সুপারিগুলো 300 থেকে 400, 450 এই দরে বিক্রি হচ্ছে।
তুমি শোনো, আমি কি কই, একটা চা আমি কি কই।
যে বাছাইটার দাম 400 থেকে 450 টাকা। এই যে এইগুলো ছোটরা 300, 325 এইরকম বিক্রি হয়। তো যারা এ ধরনের সুপারি নিয়ে ব্যবসা করতে চান, যদি এখান থেকে নিতে চান যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার 01857095857, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও থাম্বনেলে আমার নাম্বারটা দেওয়া থাকবে। যারা যোগাযোগ নিতে চান তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।